আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই fishing tradition at Tangon চ্যানেলের পক্ষ থেকে। আমরা ঠাকুরগাঁওয়ের tangon barrage সুইচ গেটে আছি। বর্তমানে বর্ষাকাল শুরু হয়ে গেছে এবং বর্ষাকাল শুরু হওয়ার কারণেই প্রতিনিয়ত বৃষ্টি হচ্ছে এলাকায় এবং বৃষ্টির কারণে আপনারা দেখতে পাচ্ছেন যে নদীর পানিও কিন্তু বেড়ে গেছে। আর অল্প কিছুদিন পরেই আমাদের এখানকার যে সুইচ গেট আছে সেটা কিন্তু বন্ধ করে দেওয়া হবে ছয় মাসের জন্যে। এটা সাধারণত সেচ কাজের সুবিধার জন্য করা হয়। তো আমাদের হালিম ভাই এখানকার মাছ শিকারী, আজকেও কচুরিপানার ভেতর থেকে মাছ ধরছে। তো উনি সাধারণত এখানে বিভিন্ন পয়েন্টেই এভাবেই জাল দিয়ে মাছ ধরে থাকে। তো আজকেও একটা কচুরিপানার ঝোপের উপরে জাল ফেলা হয়েছে এবং এর নিচে অসংখ্য ব্লক আছে। আস্তে আস্তে করে এই ব্লকগুলোকে থেকে জালটাকে সুন্দর করে তুলে নিয়ে আসা হবে। তো দেখা যাক আজকে এখান থেকে কি ধরনের মাছ উনি ধরতে পারে। এইভাবে মাছ ধরা অনেক কষ্টকর। অনেকেই বলে থাকেন যে এই ব্লকগুলো সরানোর কারণে অনেক ক্ষতি হয়। আর সত্যি বলতে আসলে এখানে অনেক পিছন পর্যন্ত আরও প্রায় একশো ফিট পরে ঢালাই করা আছে কংক্রিট দিয়ে এবং এর উপরে অসংখ্য ব্লক আছে।
দেন এনে ফেলা দে। ঢালাই আবার
এই ব্লকগুলো সাধারণত সরিয়ে একেবারেই দূরে ফেলে দেওয়া হচ্ছে, বিষয়টা এরকম না, এগুলো এখানেই থাকে। জাস্ট যে জালটা ফালানো হয়েছে সেই জালটার ভিতর থেকে একটু সামনে বা পিছনে আগাপাছা করে দেওয়া হয়।
ডিম তো অনেক লিগা যাইব অন্য হন।
তো দেখা যাক আজকে এভাবে কি পরিমাণ মাছ উনি ধরতে পারেন। এবং প্রকৃতি বর্তমানে চারদিকে সবুজে ভরে গেছে, প্রকৃতি চারদিকে সবুজে সবুজ হয়ে গেছে এবং খুবই শান্ত একটা পরিবেশ, এর মধ্যেই এ ধরনের মাছ ধরা হচ্ছে। তো প্রায় এইভাবে জাল ফালানোর পরে প্রায় অনেক সময় লাগে মাছ ধরতে, তাও প্রায় দুই থেকে তিন ঘন্টার মতো সময় লাগে। তো উনি চেষ্টা করে যাচ্ছে, দেখা যাক আর অল্প কিছুক্ষণের মধ্যেই হয়তো বা জাল গুটিয়ে ফেলা হবে, তখন আমরা দেখতে পাবো যে এখান থেকে কি ধরনের মাছ ধরা হয়েছে।
গ্রামীণ সংস্কৃতিতে মাছ ধরা মানুষের একটি শখ, সেই সাথে মাছ ধরার আনন্দটাও অন্যরকম।
মাছ সিধু দেখতে হবে।
বিশেষ করে যারা বর্তমানে শহরে থাকেন এবং দেশের বাইরে থাকেন, তারা এই ধরনের মাছ ধরার চিত্র অনেক বেশি মিস করেন।
বোয়াল মাছ বাইলা মাছের মতন বই আছিল।
তাদের জন্যেই আমাদের এই ক্ষুদ্র প্রয়াস। আমরা চেষ্টা করি গ্রামীণ মাছ ধরার চিত্র আপনাদের সামনে তুলে ধরতে। বর্ষাকাল শুরু হয়ে গেলে নদী নালা খাল বিল ভরাট হয়ে যায় এবং নদীর মধ্যে যে মাছগুলো আছে সেগুলো চারদিকেই ছড়িয়ে ছিটিয়ে যায় এবং প্রচুর পরিমাণে নতুন মাছের প্রজনন হয়, যার কারণে কিন্তু আগামী যে সিজন আসতেছে সেই সিজনে প্রায় নভেম্বর ডিসেম্বর মাস পর্যন্ত কিন্তু আমাদের দেশের প্রায় প্রতিটা অঞ্চলেই অনেক বেশি মাছ পাওয়া যায়, যেগুলো গ্রামের মানুষের আমিষের একটা বড় চাহিদা পূরণ করে থাকে। মিঠা পানির মাছ, বিশেষ করে দেশি প্রজাতির যে মাছগুলো আছে, যেমন ট্যাংরা, পুঁটি, এই ধরনের মাছগুলোই সাধারণত গ্রামের যে নদী নালা খালবিল সেগুলোতে পাওয়া যায়। বর্তমানে অতিরিক্ত নগরায়নের ফলে এবং সেই সাথে নিষিদ্ধ কিছু জাল, যেমন কারেন্ট জাল এবং রিং জাল ব্যবহার করার কারণে মাছের যে প্রজনন সেটা ব্যাহত হচ্ছে এবং উত্তরোত্তর সেই মাছের বৃদ্ধি কমে যাচ্ছে। সেদিকে আমাদের সকলকেই মনোনিবেশ করা উচিত, সচেতন হওয়া উচিত এই বিষয়ে। বিশেষ করে যারা গ্রামের মধ্যে এ ধরনের জাল ব্যবহার করে তাদেরকে নিরুৎসাহিত করা উচিত এবং যেন এ ধরনের জাল তারা ব্যবহার না করে থাকে। বিশেষ করে বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ এই চার মাস, এর পরবর্তীতে মাছ পরিপূর্ণ হয়ে যায়, তখন মাছ ধরা সম্ভব হয়। তো অনেক দীর্ঘ চেষ্টার পরে আমাদের হালিম ভাই এই জাল তুলতে সক্ষম হয়েছে এবং পাড়ের দিকে নিয়ে আসতেছে। দেখা যাক যে ওনার এই জাল থেকে কি ধরনের মাছ ধরতে সক্ষম হয়েছে। আমরা সাধারণত এইভাবে মাছ ধরার চিত্র অনেক পরে দেখে থাকি এবং তখন কিন্তু বাইম সহ অনেক ধরনের মাছ প্রচুর পরিমাণে পাওয়া যায়। তো আজকের জালে কি ধরনের মাছ এসেছে সেটা আসলে এখনই দেখা যাবে, যেহেতু এই সিজনে এটাই ওনার প্রথম মাছ ধরা এই জায়গা থেকে।
এই ফাঁকে একটি কথা বলে রাখি, যারা আমাদের ভিডিও রেগুলার দেখেন প্রতিনিয়ত তাদের সকলকেই অনেক বেশি ধন্যবাদ জানাই। বিশেষ করে যারা দেশের বাইরে থেকে আমাদের ভিডিও দেখছেন তাদের সকলকেই আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা জানাই। আপনারা আমাদের পাশেই থাকবেন। সেই সাথে যারা নতুন আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
ট্যাংরা মাছ।
দেখেন শুরুতেই একটা দেশি প্রজাতির ট্যাংরা। তো এখন আসলে উপভোগ করুন এনার মাছ ধরার যে চিত্র, কি কি মাছ পায় সেগুলো।
বাচ্চা আছে, জাল থাকলে কেন মাছ থাকে। ওইটা গেলে কি মরে আছে।
জাল বয়ে যান হালিম ধরে ফিরে ডাল দিয়া সকালে তখন জাল ওঠান কথা হবে। সকাল সকাল রে। একটা ট্যাংরা মাছ। ভাই হ্যাঁ মাছ মাছ খুব শিয়ানা।
তো দীর্ঘ প্রচেষ্টার পরেও হালিম ভাই কিন্তু আশানুরূপ মাছ এখান থেকে পায়নি। তারপরে যেগুলো পেয়েছে আলহামদুলিল্লাহ সবই দেশি প্রজাতির ট্যাংরা এই জাতীয় মাছ, যেগুলো অনেক মূল্যবান। প্রায় তিন থেকে চার ঘন্টার পরিশ্রমের পরে এই মাছগুলো উনি ধরতে সক্ষম হয়েছে, যেখানে শিং, ট্যাংরা সহ অনেক মাছই পাওয়া গেছে।
শিং মাছটা আছে চলে।
ওই কালীবোস মাছ আর এই পানারিয়া একই।
মা তারা ভূমিকা দে উল্টা উইকা দিয়ে দে।
তো এই হচ্ছে আজকের মাছ ধরার চিত্র এবং আজকের পর্বটি আমরা এখানেই শেষ করছি। দেখা হবে আগামী পর্বে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।
আটশো।